ভাই, আমার কামিজের কাজ করতে দিয়েছি আড়াই ঘন্টা আগে। এটা কি কোনো কথা হলো? আমার একটা বিয়ের অনুষ্ঠানে যেতে হবে। যাই হোক, কাজটি কি শেষ হয়েছে? আরে আপা, আপনার কাজ তো সেই কখন করে দিয়েছি। আমার বাড়িতে মেহমান এসেছিল, তাই তাড়াতাড়ি করে একটু বাড়িতে গিয়েছিলাম। হানিফ দর্জির কথা শুনে সানোয়ার অবাক হয়ে গেল। আরে ভাই, কি কন, আপার কাজটা তো আমি করে রাখছি। কাজটা করার পরে নামাজের সময় হয়েছিল, তাই মসজিদে গিয়েছিলাম। সানোয়ারের কথা শুনে আরিফ এবার হতাশ। একটা কাজ তিনজনে কিভাবে করে? সানোয়ার হাতের কাজ শেষ করে কামিজ হাতে নিল। কামিজ হাতে সানোয়ার একটু অবাক হয়ে গেল। কামিজটা একটু ছোট ছোট লাগছে, তারপরও কেন চার আঙুল ছোট করতে বলেছে? যাই হোক, ছোট করতে বলেছে যখন, আমি আমার কাজ সেরে দেই। সানোয়ার ফিতা দিয়ে মেপে চার আঙুল কেটে ফেলে দিল। তারপর ভালো করে সেলাইয়ের কাজ শেষ করে আবার ভাঁজ করে টেবিলের উপর রেখে দিল। দোকানের নতুন কর্মচারী আরিফ এসেছে। সে দুই দিন হলো কাজে যোগ দিয়েছে। আরিফ এসে সানোয়ারের কাছে দাঁড়ালো। সানোয়ার আরিফকে দেখে বলল, কিরে এসেছিস? এখানে একটু বস, আমি নামাজ পড়ে আসি। আরিফকে বসিয়ে রেখে সানোয়ার নামাজ পড়তে গেল। অন্তরা আবার দর্জির দোকানে এলো। এসে দেখল আগের লোকটাও নেই। এবার অন্তরা একটু বিরক্ত হয়ে বলল, আমার সাথে এরকম হচ্ছে কেন? কেন আপা, কি হয়েছে? আর বইলেন না ভাই, একটা কামিজ ছোট করতে দিয়েছি দু ঘন্টা হলো, এখনো পর্যন্ত আমার কাজটি হয়নি। আমি একটা বিয়েতে যাব, কি যে একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম। কোন কামিজটা আপা? অন্তরা টেবিলে ভাঁজ করা কামিজটি দেখিয়ে বলল, এইটাই আমার কামিজ ভাই, তাড়াতাড়ি কাজটা করে দেন না ভাই, আমার খুব দরকার। জিনিসটা না হলে আমি বিয়ে বাড়িতে যেতে পারবো না। আপা আপনি একদম টেনশন নেবেন না, আমি কিন্তু কাটাকাটির কাজ অনেক ভালো করতে পারি। ধরবো আর কাটবো, ধরবো আর কাটবো। বেশি না আপা, আপনি আধা ঘন্টা পরে আসবেন, দেখবেন কাজ হয়ে গেছে। ঠিক আছে ভাই, এই শেষবারের মতো গেলাম। এরপরে যদি আমার কাজটা না হয় তাহলে আমার বিয়েতেই যাওয়া হবে না। বলেই অন্তরা চলে গেল। আরিফ কামিজ হাতে নিল। কামিজ দেখে চিন্তায় পড়ে গেল, এইটা কি কামিজ? কামিজ তো এত ছোট হয় না। অহন যেই যুগ পড়ছে, যে যত ছোট পরে সে তত বেশি ভাইরাল হয়। যাক, আমার এত বুঝে কাজ নাই, ছোট করতে বলছে আমি ছোট করে দিই। আরিফও ফিতা দিয়ে মেপে চার আঙুল কেটে ফেলে দিল। তারপর সেলাই শেষ হলে কামিজটি ভাঁজ করে একটা শপিং ব্যাগের ভিতরে ভরে রাখলো। এবার অন্তরা আধা ঘন্টা পর দর্জির দোকানে চলে এলো। এসে দেখে তিনজনই বসে আছে। ভাই, আমার কামিজের কাজ করতে দিয়েছি আড়াই ঘন্টা আগে। এটা কি কোনো কথা হলো? আমার একটা বিয়ের অনুষ্ঠানে যেতে হবে। যাই হোক, কাজটি কি শেষ হয়েছে? আরে আপা, আপনার কাজ তো সেই কখন করে দিয়েছি। আমার বাড়িতে মেহমান এসেছিল, তাই তাড়াতাড়ি করে একটু বাড়িতে গিয়েছিলাম। হানিফ দর্জির কথা শুনে সানোয়ার অবাক হয়ে গেল। আরে ভাই, কি কন, আপার কাজটা তো আমি করে রাখছি। কাজটা করার পরে নামাজের সময় হয়েছিল, তাই মসজিদে গিয়েছিলাম। সানোয়ারের কথা শুনে আরিফ এবার হতাশ। একটা কাজ তিনজনে কিভাবে করে? কি বলেন ওস্তাদ, কাজটা তো আমিই কেবল শেষ করলাম, তারপরে ভাঁজ করে শপিং ব্যাগে ভরে রাখলাম। তিনজনই অন্তরার মুখের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। আচ্ছা আচ্ছা, তাহলে আমার কামিজটা আমার হাতে দিন তো, দেখি আপনারা কি কাজ করেছেন। ওটা কি আদেও পরা যাবে নাকি আমার বিয়েতে যাওয়াই হবে না?
আরিফ শপিং ব্যাগ ধরে কামিজটা অন্তরার হাতে দিল। অন্তরা শপিং ব্যাগের ভেতর থেকে কামিজটি বের করল। কামিজের ভাঁজ ছাড়িয়ে দেখে অন্তরা মাথায় হাত দিল। হায় হায় হায়, এটা কি করেছেন আপনারা? এ তো কামিজ নয়, যেন ব্লাউজ হয়ে গেছে। এই আপনাদের কাজ, তাই না? কাজ কি চোখ দিয়ে দেখে করেন নাকি অজান্তেই মেরে দেন? এটা পরে আমি বিয়েতে যাব কিভাবে? আরে ভাই, এটা তো যারা নাচ করে তাদের জামা হয়েছে। আপা, কি আর করা যাবে, মনে করেন এটা একটা নতুন স্টাইল, আর বিয়েতে তো নাচ গান হবেই, এটা পরলে কিন্তু আপনাকে দারুণ লাগবে। ও তাই বুঝি? তাহলে এটা আপনার বউকে পরিয়ে বিয়েতে নিয়ে যাবেন, দেখবেন সবাই হাঁ করে তাকিয়ে বলবে কি দারুণ লাগছে। আমাদের এই ভিডিও যদি আপনাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।